ভাবোক ভেবেদক হে ভাবক ক ভেবেদ বসনি গজব কেন রে দনিয়ায় শান্তি কেন নাই রে দনিয়ায় কেন নাই রে দনিয়ায় হে ভাব বসনি বসনিাল গজব কেন রে দুনিয়ায় শান্তি কেন নাই রে দুনিয়ায় শান্তি কেন নাই রে দুনিয়ায় খাঁটি ধার্মিক নাই কদেশে মুসলিম চলে কাঁফের বেসে খাঁটি ধারমিক নাই কদেশে মুসলিম চলে কাঁফের বেশে কথাই কাজে ব্যবহারে বেদিন বোঝা যায় গজব কেন দুনিয়াই শান্তি কেন নাই রে দুনিয়াই শান্তি কেন নাই রে দুনিয়াই নামাজ রোজার ধার ধারে না সত্য কথা কেউ বলে না নামাজ রোজার ধার ধারে না সত্য কথা কেউ বলে না মিথ্যা আর চকল করি করিয়া বাড়াই গজব কেন রে দুনিয়া নাই শান্তি কেন নাই রে দুনিয়ায় শান্তি কেন নাই রে দুনিয়ায় অফিস গলে ঘষে গরম অফিসারদের নাই তো শরম অফিস গলে ঘষে গরম অফিসারদের নাই তো শরম পার্টি অফিস দেখলে ও তারা ঘষে রহাত বাড়ায় গজব কেন রে দুনিয়ায় শান্তি কেন নাই রে দুনিয়ায় হে ভাব ভেবে দেখ গজব কেন রে শান্তি কেন নাই রে দুনিয়ায় শান্তি কেন নাই রে দুনিয়ায় লগো যাই কোট হকিং যাই বিচার পেতে লোক যাই কোট কচারিতে পার্কিং যাই বিচারা পেতে ঘুষ দিলে চোর ডাকা তখনই পেয়ে যায় গজব কেন রে দুনিয়ায় শান্তি কেন নাই রে দুনিয়ায় শান্তি কেন নাই রে দুনিয়ায় মাথায় কাপড় দেই না নারী পিঠে বুকে দেই না সাড়ি মাথায় কাপড় দেই না নারী পিঠে বুকে দেই সারি বেহাই বে সরমুচ নারী চলে বেপরাই গব কেন রে শান্তি কেন নাই রে দনিয়ার গাউ গাউসিয়াতে যাচ্ছে নারী সতে সতে নিউ মার্কেট গাউসিয়াতে যাচ্ছে নারী সতে সতে নারীদের জ্বালায় পুরুষদের চলা হল দা গজব কেন রে দুনিয়ায় শান্তি কেন নাই রে দুনিয়ায় নেতৃত্ব আর মাতব্বরী নিয়ে গেল দেশের নারী নেতৃত্ব আর মাতব্বরী নিয়ে গেল দেশের নারী পুরুষদের মান সম্মান রহিল কোথায় গজব কেন রে দুনিয়ায় শান্তি কেন নাই রে দুনিয়া চারমেন মেম্বরে তাও নিলক তোকোনারী চারমেনি তাও নিল কত তোকোনারে সরম ধরম ওঠে গেল দেশের সব জায়গায় শরম ধরম ওঠে গেল দেশের সব জায়গায় গজব কেন রে ধোন শান্তি কেন রে ধোনিয়ায় হে ভাবক ভেবে দেখো বসে গজব কেন রে দুনিয়ায় শান্তি কেন নাই রে দুনিয়ায় শান্তি কেন নাই রে দুনিয়া